বিএনপির দুই সময়ের বন্ধু মির্জা ফখরুল স্যার, রুমিন ফারহানা, এরকম মানুষদেরকে কোন আক্কেলে কোন বিবেকে মনোনয়ন দিল না বিএনপি, এটা ভাবতেই গেলেই যেন মাথায় তার ছিঁড়ে যায়। বিএনপির জন্য জেল জরিমানা, আমি বলতে গেলে কি মির্জা ফখরুল স্যার আর রুমিন ফারহানায় টিকে রাখছে এই বিএনপিকে।
আসসালামু আলাইকুম। ভাই, কালকে কি কিছু কইলেন? রাখতে পাঠাই দিয়েছেন?
এটা কি অস্বীকার করতে পারবে বিএনপি? আসলে একটা কথা কি জানেন, ওই যে স্বার্থ ছাড়া কেউ কারো চিনে না।
ও এটা কইলেন না রংপুর আর নীলফামারী?
এখন তো স্বার্থ শেষ, স্বার্থ শেষে তো ভাই ভাইকে চিনে না, মা বাবা সন্তানকে চিনে না, স্ত্রী স্বামীকে চিনে না।
আচ্ছা।
মির্জা ফখরুল স্যারদের সবচেয়ে বড় ভুল হয়েছে বিএনপি টিকে রাখা। এখন বিএনপি টিকে রাখছে 237 আসনের মধ্যে একটা আসনও তাকে দেওয়া হলো না, মির্জা ফখরুল স্যারের মতো একজন মানুষকে। 10 নারীর মধ্যে আসনে থাকলেন না, মনোনয়ন পেলেন না রুমিন ফারহানা। এটা কি মানা যায়? এটা কখনো মানা যায় না। বিএনপি সরকার হতে পারবে না, এদের বদদোয়া এদের চোখের পানিতে জীবনও হতে পারবে না। তাদের যে বুকের ভিতরে একটা আর্তনাদ, এটা তো দাউ দাউ করে আগুনের মতো জ্বলতেছে। এখন রুমিন ফারহানা বলতেছেন যে আমি তো অন্য দলেও যেতে পারি। মির্জা ফখরুল স্যারের মুখ দিতে কোনো কোথায় বাইরে, তাদেরকে আমরা অনেক ভালোবাসি, অনেক ছোটো থেকে দেখে আসতেছি, তারা দল করে, তারা দলের সঙ্গে সংযুক্ত। তো এই বিষয়টা আমরা কে কীভাবে নিব, আমার মাথায় কাজ করে না। এরকম হেডাম হেডাম মানুষ যদি রাজনীতিতে না থাকে, এটা তো রাজনীতির রক্তের সঙ্গে মিশে গেছে, এরা রাজনীতি ছাড়া বাঁচবে কি করে? বিএনপিকে সে মন থেকে ভালোবাসে, বিএনপির জন্য কি করে নেই। তেঁতুলিয়ায় খালেদা জিয়া নামে একটা ভবন আছে, স্কুল আছে, চিনেন কেউ? আমি নিজে সেখানে গিয়ে কাজ করছি। তো এই খালেদা জিয়া ভবনটা, খালেদা জিয়া স্কুলটার নামটা পরিবর্তন করতে পারে না শেখ হাসিনা চলমান থাকাকালীন। কার জন্য জানেন? এই মির্জা ফখরুল স্যারের জন্য। কি আর বলবো, দুঃখের কোনো শেষ নেই এই বিষয়টা নিয়ে। তো যাক, সবাই ভোটটা তাহলে জামাতিকে দিয়ে বিএনপিরে লাথি মেরে দূরে সরাই দিলাম। স্যালুট জামাতি।